আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশি বেশি ভিডিও দেখছেন। নতুন আরেকটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই অনেক মাঠা খেতে ইচ্ছা করলো, তো কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে পুরান ঢাকাতে চলে গেলাম মাঠা খাওয়ার জন্য। আর আমি কিন্তু মাঠা খুবই পছন্দ করি। আমার লাইফে মাঠা তো আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু আমার খাওয়া বেস্ট মাঠা ছিল আলদির বাজারের মাঠা। আর সত্যি বলতে আলদি বাজারের মাঠা খাওয়ার পর থেকে না, মানে যেখানেই মাঠা খাই আমার একদমই টেস্ট পাই না, কেন জানি। কিন্তু ওই যে কথায় আছে না, দুধের স্বাদ গোলে মেটে, আর আজকেও কিন্তু দুধের স্বাদ গোলে মেটাইতে আসছি। তো আজকে চলে গিয়েছিলাম পুরান ঢাকার একটা অলিগলির ভিতরে, যেখানে একটু ভালো মানের মাঠা পাওয়া যায়। আর সত্যি বলতে ওনার মাঠাটা আসলেই ভালো, মানে এক গ্লাস খাওয়ার পরে আপনি আরেক গ্লাস ডেফিনেটলি খাবেন। আর ঢাকা শহরের ভিতরে কবির মিয়ার লাবাং মাঠা কিন্তু অনেকেই চেনে, অনেকেই খাইছে। আর পুরান ঢাকার মানুষ তো মনে হয় প্রায়ই খাওয়া হয়। আর যাই হোক, ওনার কাছে কিন্তু লাবাংও পাওয়া যায়। ওনার লাবাংটাও আমি ট্রাই করছি, লাবাংটাও কিন্তু ভালোই টেস্ট। তো আমি কিন্তু ফার্স্টে নিয়ে নিছি কাঁচা ছানা। কাঁচা ছানাটা আসলে টেস্ট বলার মতো কিছু নাই, নর্মাল। কিন্তু মাঠাটার টেস্ট সত্যি ভালো। মাঠা এর আগে তো অনেকবার খাইছি, তো আজকে হঠাৎ মনে হইলো তো চলে গেলাম মাঠা খাওয়ার জন্য। আর এই মাঠাটা আসলে ওই যে বললাম আলদির মাঠার মতো না, কিন্তু মানে চলে আর কি, ঠিকঠাক। যদি কখনো খেতে ইচ্ছা করে তাহলে এখানে এস- আসলে মোটামুটি দুধের স্বাদ গলে মিটানো যায় আর কি, এরকম একটা ব্যাপার। আর এই মাঠাটার যেই ঘনত্বটা, এটা কিন্তু অনেক অনেক বেশি। নর্মালি আমরা যে মাঠা খাই একদম পাতলা কিসিমের হয়, তো বেশি একটা ভাল লাগে না, কিন্তু এই মাঠার ঘনত্বটার কারণে ভাল লাগে। আর এটার লোকেশন হচ্ছে ঠাটারি বাজার যে স্টার হোটেলটা আছে তার ঠিক বিপরীত পাশেই। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আমি এখন পার্সেল নিয়ে বাসায় চলে যাই, বাসার সবাইকে নিয়ে খাবো।